আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাস থেকে মুহূর্তে লাইভ স্ট্রিম যারা দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। সময় এবং সব সময় এক ব্যাটে বলা হয় না বিদায় আসলে লাইভে হুটহাট করে চলে আসা। তো আজকে সারাদিন বাইরে বাইরে কাটে কাটানোর পরে আগামীকাল শুক্রবার বাংলাদেশি সময় দুপুরে আমাদের ইংল্যান্ডের বার্মিংহাম থেকে ফাতেমা বেগম চৌধুরী আফুর স্পন্সরে আমরা একটি ছাগল জবাই করে ওনার ইন্টারন্যাশনালি আয়োজন ছিল বিধায় আমরা সেটা করছি। এবং আজকে আগামীকালকের এই প্রোগ্রামের জন্য আমরা একটা ছাগল জবাই করে খাবার যে আয়োজন করছি সেই খাবার আয়োজনের সাথে প্রত্যেকটা রোগীর জন্য আমাদের এখানে প্রায় ষাট জনের মতো রোগী রয়েছে, আমরা সহ আশি জন প্রায়। তো এই আশি জনের জন্য আশি পিস আমাদের কোল্ড ড্রিঙ্কস কিনতে হবে এই খাবারের পাশাপাশি। তো এটা আমরা কি করলাম যে কোল্ড ড্রিঙ্কস কোনটা কিনবো, তো কোল্ড ড্রিঙ্কস কোক তো কিনবই না, যেহেতু কোকের সাথে যেহেতু সারা বাংলাদেশ সবাই প্রায় বয়কট করেছে। এক নাম্বার আমাদের দেশি পণ্য না, আর দুই নাম্বার হচ্ছে যতটুকু জানি কতটুকু কিরকম জানি না, তবে এতটুকু জানি মোটামুটি ইসরায়েলের সাথে হয়তো বা সম্পৃক্ত থাকতে পারে বিধায় সবাই বয়কট করেছে, আমরাও বয়কট করেছি। এবং সবচেয়ে বড় কথা আমাদের দেশি পণ্য হচ্ছে মোজো এবং আমরা মোজোটাই ব্যবহার করব। এটা কোনো প্রচারণার ব্র্যান্ডিং না, এটা আমরা প্রচারণা করছি না, এটা সবাই মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন এবং শেয়ার করবেন। বিষয়টি হচ্ছে যে কোকা কোলা পঁচিশ টাকা, মোজো বিশ টাকা, কিন্তু আপনি যদি দুইটাই খান, আপনার কাছে আমি আগে মোজোকে পানির মতো পাংশা মনে হইতো, কিন্তু এখন মোজোর টেস্টটা আমার কাছে পার্সোনালি আমার কাছে কোকের চেয়েও বেশি ভালো মনে হয় এবং অসাধারণ একটা টেস্ট এখন ফিলিং হয় এটা আমরা যখন ড্রিঙ্কিং করি। তো আমার মনে হয় যে কোকের চেয়ে মোজোটা আমার পার্সোনালি ব্যক্তিগতভাবে অনেক অনেক বেশি আগের চেয়ে স্ট্রং, ভালো একটা ফ্লেভার এবং ভালো একটা ড্রিঙ্কিং রূপান্তরিত হয়েছে। আগের মোজো আর কিন্তু এখনকার মোজো নয়, এখন অনেক হার্ড এবং খুবই ভালো এবং কোয়ালিটি সম্পন্ন একটি প্রোডাক্ট মোজো, কোকের সাথে পাল্লা দেওয়ার মতো একটা বিষয়। এবং কোককে আমরা বয়কট করে কোক না খেয়ে কোকের পরিবর্তে মোজো খেলে এটা আমাদের দেশের প্রোডাক্ট, দেশের টাকা আমরা মানি। তবে আমাদের দেশে তো আবার বড় বড় কোম্পানিগুলো যখন অনেক টাকার মালিক হয়ে যায় তখন বিদেশের দিকেও তাদের স্রোতধারা থাকে, তাদের স্রোতধারা কিরকম আমি জানি না, তবে এখনো পর্যন্ত আকিজ কোম্পানির প্রতি ভালোবাসা এবং আকিজ কোম্পানির যে সুনাম কিংবা আকিজ কোম্পানির যে ধারাবাহিকতা, এটাকে আমি শ্রদ্ধা করি। এবং ভালো একটা কোম্পানি, ছোট থেকে অনেক বড় হওয়া এবং মানসম্মত একটি কোম্পানি, এবং তাদের অনেক ভালো গুণ আমি শুনেছি এবং আই মানে ডেফিনেটলি আমি তাদেরকে এই প্রোডাক্টের জন্য তারা কি মানে অনেকে হয় না, একবার কথা উঠেছে যে এক টাকা ফিলিস্তিনিকে দিয়ে তারা এক লিটারে দশ টাকা বাড়িয়ে দিয়েছে বা কি হাবিজাবি অনেক কথা শুনছি। আসলে এটা ওনাদের ব্যবসায়িক পলিসি, ওনারা দশ টাকা বাড়াবে না বিশ টাকা বাড়াবে সেটা ওনাদের ব্যাপার, এবং এটা ওনারা বাড়াইতেই পারে, এটা ওনাদের ব্যক্তিগত ব্যাপার। যদি ওনারা মাল চলে কিংবা আরো ভালো ফ্লেভার দেয়, এটা যত বাড়াচ্ছে এটা ওনাদের ব্যাপার। তবে একটি কথা হচ্ছে, আকিজ কোম্পানি যেহেতু অনেক মানবিক কাজ করে থাকে, শুনেছি অনেক ধর্মীয় দৃষ্টিকোণ থেকে অনেক ভালো কাজ করে থাকে, অতিরিক্ত মুনাফা যে করে তার বিচার আল্লাহ করবে, সেটা পরকালের জন্য তাদের জন্য না হয় বাজেট থাকুক, কিন্তু বর্তমান সময়ে যদি কোকের চেয়ে এক টাকাও দাম কম হয় তাহলে কেন আমরা দেশি পণ্য কিনবো না? এক। আর দুই নম্বর কথা হচ্ছে, এক লিটার কোকের দাম যত, এটাও এটাও যদি তত হয় তাও আমি বলবো যে আপনি মোজো কিনেন, কোক কেনার প্রয়োজন নেই, যেহেতু আমাদের দেশীয় প্রোডাক্ট না। দুই নাম্বার হচ্ছে, এটা যেহেতু ইসরায়েল আমেরিকার সাথে একটা ইসরায়েলের সাথে একটা সম্পৃক্ততার কথা যেহেতু আসছে, আমি সেই প্রোডাক্টের দিকে না গিয়ে আমাদের দেশের টাকা দেশে রাখার জন্য এটাই আমি ব্যবহার করি। এবং এখনো পর্যন্ত এটার দাম কম আছে। কিভাবে কম আছে? একটা কোক আড়াইশো মিলি, এটা মনে হয় আড়াইশো মিলি, আড়াইশো মিলি একটা কোকের মূল্য হচ্ছে পঁচিশ টাকা, মনোযোগ সহকারে শুনবেন। আর একটা মজোর মূল্য হচ্ছে বিশ টাকা। তো কেন আমি পঁচিশ টাকা দিয়ে ওইটা কিনতে যাবো, বিশ টাকা দিয়ে সাশ্রয় এটা না কিনে? এটা আগে পনেরো টাকা ছিল, আমি পনেরো টাকা দিয়ে খেয়েছি। বিশ টাকাও যদি করে, কোকের চেয়ে তো কম আছে, পঁচিশ টাকা তো আর নিচ্ছে না, বিশ টাকা তো নিচ্ছে। তো এত এটা নিয়ে কথা বলার কি আছে? কিন্তু একটা জিনিস খারাপ লাগছে যে এই যে ফিলিস্তিনি এটা এক টাকা পায়। তো আলহামদুলিল্লাহ আজকে কিউআর কোড করা যাবে, দেখো তো কেউ কিউআর কোড করতে পারে কিনা। এ পর্যন্ত যদি ব্যবসায়িক পলিসি আমরা চিন্তা করি, এ পর্যন্ত মোজো কত টাকা ফিলিস্তিনকে দিয়েছে, এখানে কিউআর কোডে স্ক্যান করলে বেরিয়ে যায়। আমি আমাকে একটু দেখাও কত দিছে, এক কোটি ছিয়াশি লক্ষ এক হাজার নিরানব্বই টাকা, প্রায় এক কোটি Total collection এক কোটি ছিয়াশি লক্ষ টাকা মোজো কোম্পানি ফিলিস্তিনকে দিছে।
Daily total collection.
এক কোটি ছিয়াশি লক্ষ টাকা দিয়ে মানে মানে আল্লাহর একটা রহমত, মানে দানে যে অনেক বাড়ে, এটার একটা আপনাদের এই ভিডিওটা এই জন্যই দেখতে বলি যে আল্লাহর রহমত কি দেখেন, তারা তো নিয়ত করছে এক টাকা, এক টাকা, একটা বোতলে এক টাকা নিয়ত করছে, এবং এই পর্যন্ত টোটাল কালেকশন দেখা যাচ্ছে এখানে দেখেন, আমার মুখের কথা না, আবার দেখাও একটু উঠো সবাই দেখেন, টোটাল কালেকশন হচ্ছে এক কোটি ছিয়াশি লাখ টাকা। এখন এক কোটি ছিয়াশি লাখ টাকা দিয়ে যদি তারা সারা বাংলাদেশের মার্কেটকে একচেটিয়া দখল করে নিতে পারে, তাহলে কত বড়, যেটা এই মজো কোম্পানি যদি একশো কোটি টাকা দিও, I can challenge, একশো কোটি টাকা দিও বাংলাদেশের এই মার্কেট জীবনেও মজো নিতে পারতো না, কিন্তু সেখানে মাত্র এক কোটি ছিয়াশি লক্ষ টাকা খরচ করে সারা বাংলাদেশে একচেটিয়া মজো মার্কেট নিয়ে নিচ্ছে। এটা ব্যবসায়িক পলিসিটা সুন্দর, তবে আমি এটার কোনো বিরোধিতা বিরোধিতা করবো না কিংবা এটার কোনো খারাপ দিক বলবো না, শুধু বলবো যে যাই করুক আমাদের দেশি প্রোডাক্ট তো এটাই আমাদের সান্ত্বনা। তারপরও আমরা মজো কিনবো, মজোর সাথে আছি, কারণ মজো আমাদের বাংলাদেশি পণ্য, আমরা এটাতেই সন্তুষ্ট। কিন্তু ওনারা এই এই ফিলিস্তিনের এই এক কোটি ছিয়াশি লাখ টাকার পাশাপাশি আরো অনেক মানব সেবামূলক, মানব উন্নয়নমূলক কাজে অংশগ্রহণ করবে। আমি আশাবাদী দেশের মানুষের কল্যাণে অনেক ভালো ভালো কাজ করবে। এটা করতে পারে। প্রতি তাদের একটা পেজ, নিশ্চয়ই প্রত্যেকটা প্রোডাক্টের পেজ আছে, এই মজোরও একটা পেজ আছে। যেমন আমরা আমাদের Bewarish Seba Foundation পেজ অথবা মানবিক শওকত পেজে প্রতিদিন Bewarish Seba Foundation একটা ভালো কাজ যায়, মানবিক শওকত একটা ভালো কাজ যায়। ভালো কাজ কি? হয়তো কারো ঘর হয়ে যাচ্ছে, কেউ নলকূপ পাচ্ছে, কিংবা কারো কৃত্রিম পা লেগে যাচ্ছে, অথবা কারো অপারেশন হচ্ছে, কিংবা রাস্তা থেকে একটা মানুষ আসছে চিকিৎসা কেন্দ্রে, একটা না একটা ভালো কাজ হচ্ছে। তেমনি এই কোম্পানি আমি মানবিক শওকতকে এক কোটি বার কিনতে পারে, এক কোটি বার এই কোম্পানি। তো সেই অনুযায়ী আমার চেয়ে হাজার হাজার গুণের ডেভেলপ এই কোম্পানি। তারা ইচ্ছা করলে তাদের পেজে প্রতিদিন যদি একটা করে ভালো কাজ দেয়, কোনোদিন কারো পা লাগায় দেওয়া, অথবা কোনোদিন কারো ঘর উঠে দেওয়া, কিংবা কোনোদিন কোনো একটা প্রতিষ্ঠানে একটা বিশেষ কিছু দিয়ে দেওয়া, অথবা প্রতি সপ্তাহে একটা মসজিদে আইপিএস করে দেওয়া, এরকম কন্টিনিউসলি তারা যদি মানবিক কাজ করা গোপনে ভালো, কিন্তু মানুষের ইন্সপিরেশনের জন্য আকিজ কোম্পানি যদি প্রতিদিন একটা করে ভালো কাজ করে, সেটা যদি তাদের পেজে প্রোভাইড করে, তাদের দেখে বাংলাদেশের অন্যান্য কোম্পানিগুলো এগিয়ে আসবে। এখন তো কোম্পানি বেশিরভাগ যা ইনকাম করে বস্তা বেঁধে বাগম পাড়ায় বাড়ি করতেছে, অথবা বস্তা বেঁধে ইউএসএ তে নিয়ে যাচ্ছে, অথবা সুইস ব্যাংকে জমাচ্ছে। কিন্তু এই Mojo কোম্পানি যদি তাদের পেজগুলোতে এই মানে কোনো মেয়ে টেয়ে দিয়া বা এই সেই মজোর একটা বিজ্ঞাপন দেখছি, একটা মেয়ে এইভাবে দাঁড়াচ্ছে হাত তুলে, মানে পাখির ডানায় সে ভর করে উঠতেছে। তো এই সমস্ত বেলেল্লাপনা না নিয়ে এসে যদি তারা মানবিক কাজে গিয়ে আসে, অনেক জায়গায় দেখি সুন্দরী মেয়েরা শর্ট পরে, জিন্স পরে বিভিন্ন বিলবোর্ডে তারা বিভিন্ন প্রোডাক্টের অ্যাড করছে। এটা একটা আছে মুসলিম কান্ট্রি, যত কিছু হোক আপনি আমার বিরোধিতা যাই করেন না, দিন শেষ হতে মাটির নিচে আপনিও যাবেন আমিও যাবো। তো যারা ড্রাইভ করে রাস্তায় তাদের চোখে বড় বড় বিলবোর্ড গুলা পড়ে। আজকে আমাদের এফএক্স মেটাল ইন্ডাস্ট্রিজ এর চেয়ারম্যান জনাব সদর আলী হাসান ভাই একটা পোস্ট করছে ফেসবুকে, আমি দেখছি যে জেনা কি, জেনা তো আমরা জানি ব্যভিচার, ব্যভিচারী যে যে বিবাহ বহির্ভূত কারোর সাথে শারীরিক মেলামেশা করলে সেটা শুধু জেনা বা ব্যভিচার জানি, কিন্তু না, চোখ দিয়ে যদি আপনি অন্য মহিলাকে দেখেন কিংবা চোখ দিয়ে যদি বিলবোর্ডে খারাপ মহিলাকে, উলঙ্গ মহিলাকে, অর্ধউলঙ্গ মহিলাকে দেখেন, সেটাও কিন্তু এক প্রকার চোখের জেনা। তো এই জন্য আমরা বিজ্ঞাপনে এই মহিলা টহিলা, উলঙ্গ, অর্ধ উলঙ্গ, বেহায়াপনা এগুলা বাদ দিয়ে যদি আমরা ভালো ভালো বিলবোর্ডের জায়গায় ভালো ভালো কাজ দিতে পারি, ভালো ভালো আমাদের যে প্রোডাক্টের পেজগুলো আছে পেজগুলোতে যদি আমরা প্রতিদিন একটা করে ভালো কাজের আপলোড করি, আমাদের এই আপলোড গুলো দেখে, যেমন আকিজ কোম্পানি প্রত্যেকদিন একটা ভালো কাজের ভিডিও যদি আপলোড করে, কারো কাউকে ঘর করে দিল, কাউকে সেলাই মেশিন দিল, কাউকে এটা করে দিল, কাউকে সেটা করে দিল, এরকম যদি ভালো ভালো কাজ করে, তাহলে অন্যান্য, আবারও বলছি, অন্যান্য কোম্পানিগুলো তাদের ভালো কাজ দেখে তারাও ভালো কাজে ঝাঁপিয়ে পড়বে। যেমন এই আকিজ কোম্পানির এই Mojo এক টাকা করে যখন ছেড়ে দিয়েছে, তখন অন্যান্য অনেক কোম্পানি দেখেছি কেউ দেড় টাকা, কেউ দুই টাকা বিভিন্ন প্রোডাক্টে তারাও লিখতেছে যে ফিলিস্তিনকে দেড় টাকা সহযোগিতা করা হয়, ফিলিস্তিনকে দুই টাকা সহযোগিতা করা হয়। আপনারাই পথিকৃৎ, আপনারাই দেখিয়েছেন ফিলিস্তিনকে কিভাবে সাহায্য করতে হয়। তবে আপনাদের স্পেশাল thanks, আপনাদের এই বিজনেস পলিসিটা অনেক সুন্দর এবং মানসম্মত এবং আপনারা সফল। কেন সফল? আবারও বলছি, আমি কিন্তু মোজোর পক্ষে, আমাকে মেরে ফেললেও আমি মোজো ছাড়া অন্য কিছু খাই না। কিন্তু আজকে আগামীকাল আমার আশি পিস মোজো লাগবে। পুরো চট্টগ্রামের নয়ারহাট, চট্টগ্রামের ওয়াজেদিয়া, চট্টগ্রামের অক্সিজেন, চট্টগ্রামের টেকনিক্যাল, এই সমস্ত এলাকা ঘুরে এই দেখেন আমাদের গাড়ি আছে, গাড়ি নিয়ে আমাদের এই দশ বারো জন মানুষ আমরা ঘুরতে ঘুরতে মাত্র এই কয়টা মোজো পাইছি। যেখানে যাই stock out, stock out, stock out. বিশ টাকার মোজো বিশ টাকায় কিনবো, স্টক আউট, স্টক আউট, মানে কোথাও মোজো পাওয়া যাচ্ছে না। প্রত্যেকটা দোকানদারকে জিজ্ঞাসা করলাম যে ভাই কি অবস্থা, সবাই বলতেছে ভাই মার্কেট আউট, চাচ্ছি কিন্তু পাচ্ছি না, চাচ্ছি কিন্তু পাচ্ছি না। এক চেটিয়া সারা বাংলাদেশের প্রত্যেকটা পাড়ায়, মহল্লায়, অলিতে গলিতে হোলসেল কিংবা রিটেল যেভাবে বলেন আপনারা, পাইকারি খুচরা যেভাবে বলেন, একচেটিয়া বাংলাদেশের এক নম্বর ব্র্যান্ড, এক নম্বর মার্কেট এই মোজো ধরে নিয়েছে। অথচ তাদের টোটাল যে ফিগার আমরা এখানে কিউআর কোড স্ক্যান করে দেখেছি, আপনাদের দেখিয়েছি, সেখানে টোটাল অ্যামাউন্ট দেখা আছে ফিলিস্তিনের জন্য এক কোটি ছিয়াশি লাখ টাকা। তো এই টাকা দিয়ে যে বিশাল একটা মার্কেট, আমি তো আবারও বলছি যে কোনো কোম্পানি একশো কোটি টাকা দিয়েও যে মার্কেট ধরতে পারবে না, সেটা এই যে এই এই মাত্র এক টাকা ফিলিস্তিনিকে দিয়ে সারা বাংলাদেশের যে বিশাল মার্কেটটা নিয়ে নিয়েছে, সত্যি এটি প্রশংসার দাবিদার। এবং সত্যি এটা আবার দেখাই, এই যে আমার যদি ভুল না হয় আপনারা একটু দেখেন, এখানে আমি একটু পড়ি আগে। হ্যাঁ, কত এক কোটি ছিয়াশি লাখ এক হাজার নিরানব্বই। দেখেন, এই যদি ভুল না হয় এই টাকা দিয়ে তারা পুরো মার্কেটটা কিনে নিয়েছে, যেটা অথচ এটা কল্পনা অতীত, কল্পনারও বাহিরে। তো বিশাল একটা কাজ। তো আমরা ওনাদের সাধুবাদ জানাই। অন্য কোনো কোম্পানি হলে ভুলেও আমরা কিনতাম না, কিন্তু যেহেতু এটা আমাদের দেশি কোম্পানি, সবাই একচেটিয়া মোজো কিনেন, মোজোর পক্ষে থাকুন এবং মোজোকে আপার করেন। এবং আমরা অন্য কোনো ব্র্যান্ড খাবো না। যেমন আপনি যদি ইন্ডিয়াতে যান, ইন্ডিয়াতে গেলে সব দেশের মালামাল ইন্ডিয়ার সবগুলাতে আছে, কিন্তু একজন ইন্ডিয়ানকে যখন আপনি শপে নিয়ে যাবেন তখন তার প্রথম পছন্দ হচ্ছে ইন্ডিয়ার প্রোডাক্ট, অন্য দেশের প্রোডাক্ট সে কিনবে না। তো আমাদের মধ্যে এরকম জাতীয়তা চেতনা থাকা উচিত, কারণ কোক হচ্ছে পঁচিশ টাকা আর মোজো হচ্ছে বিশ টাকা, তাহলে দামেও সাশ্রয় এবং টেস্টও অনেক ভালো এবং আমাদের দেশি প্রোডাক্ট সবকিছু মিলিয়ে মোজোটাকেই আমরা অ্যাপ্রিসিয়েট করি। তবে শুধু এতটুকু বলছি যে এক কোটি ছিয়াশি লক্ষ টাকায় পুরো বাংলাদেশের যে মার্কেটটাকে তারা নিয়ে নিতে পারছে, সত্যি সেটা অভাবনীয় এবং অকল্পনীয়। কারণ একশো কোটি টাকা দিয়েও যে মার্কেট পেত না, মাত্র এক কোটি ছিয়াশি লাখ টাকা দিয়ে সেই মার্কেটটা দখল করে নিয়েছে। তাই আপনাদের প্রতি বিনীত অনুরোধ, তাই আপনারা আপনাদের পেজে কিংবা বিজ্ঞাপনে প্রতিদিন একটা করে ভালো কাজ করে সেটা প্রচার করুন, মানুষের মনে আরো হৃদয়ে আপনারা গভীরে চলে যেতে পারবেন। এবং আপনাদের এই ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে আকিজ কোম্পানির যে সমস্ত সিনিয়র মার্কেটিং অফিসার যারা রয়েছেন কিংবা যারা এই মোজোকে প্রোভাইড করেন তাদের প্রতি একটা উপদেশ কিংবা একটা অনুরোধ কিংবা একটা পরামর্শ বলতে পারেন, সেটা হচ্ছে আমরা আশি পিস মোজো কেনার জন্য চট্টগ্রামের কয়েক কিলোমিটার একেবারে তন্ন তন্ন করে ফেলছি মেইন বাজারগুলোতে, কিন্তু পাই নাই, দিতে পারে নাই। তাই আপনাদের এখন তুঙ্গে আছেন আপনারা, প্রত্যেকটা দোকানে প্রথম পছন্দ বলে যে মোজো আছে কিনা, তারপরে না থাকার কারণে বাধ্য অন্যটা কিনতে হয়। তাই মার্কেটটা হারাবেন না, যত কিছুর বিনিময় হোক এই মার্কেটটাকে ধরে রাখুন, সমানে মাল উৎপাদন করুন এবং সমানে সেল দিন। এবং এটার জন্য আলাদাভাবে আপনারা আপনাদের যে এটা কলাকুশলী যা নিয়োগ দেওয়ার প্রয়োজন এটা ধরেন, কারণ অনেক কোম্পানি বাংলাদেশে আমি দেখেছি ক্লেমন আসছে, তারপরে ফ্রেশ কোলা আসছে, ম্যাক্স কোলা আসছে, এই কোলা সেই কোলা হারাই গেছে, একজনও টিকতে পারে নাই। কিন্তু আপনারা দাঁড়িয়ে গিয়েছেন, কিন্তু আপনাদের এই দাঁড়ানোটা আমি দেখতেছি বন্ধ হয়ে যাওয়ার উপক্রম হবে। কারণ এতগুলো দোকান খুঁজলাম, কেউ মজু দিতে পারলো না, সবাই বলছে মজু শেষ, মজু শেষ। কিন্তু আপনাদের যে চাহিদা, এই চাহিদাটাকে এখন আপনাদের ধরে রাখা উচিত। তাই আপনারা প্রোডাকশন বৃদ্ধি করুন এবং মালামালগুলো অতি সত্বর সমানে সেল করুন এবং সমানে সাপ্লাই দিন। মাল যেখানে উৎপাদন করতেন সেখানে উৎপাদন তিন গুণ করুন, কারণ আপনারা একচেটিয়া যে মার্কেটটা, সেটা যদি এভাবে মাল না পাওয়া যায় তাহলে কিন্তু আপনারা হারিয়ে ফেলবেন। কারণ আমি প্রতিদিন এটা খেতে খেতে যখন এটা আর পাবো না, তখন আমি অন্য ব্র্যান্ডে চলে যাব, তখন আর এই ব্র্যান্ডের প্রতি আমার মনোযোগ থাকবে না। তো এই জন্য আকিজ কোম্পানিকে স্পেশালি ধন্যবাদ জানাচ্ছি, আপনারা যে সুন্দর মার্কেটটি ধরতে পারছেন, আপনাদের মার্কেটটা যাতে ভালো কাজ করে অন্যরাও ধরতে পারে এবং আপনারা আপনাদের ভালো কাজের ধারাবাহিকতা ধরে রাখবেন এবং এরকম মানবিক কাজ, চ্যারিটি কাজে নিজেদেরকে বেশি বেশি অংশগ্রহণ করবেন। তাহলে আমাদের এটা যদি বিশ টাকার জায়গায় এখন পঁচিশ টাকা হয়ে যায়, তারপরেও আমরা খাবো। কোকো পঁচিশ, এটাও পঁচিশ, কিন্তু এটা এখনো বিশ আছে। তো আপনাদের এই আবারও আকুণ্ঠ অনুরোধ জানাচ্ছি, আপনাদের প্রোডাকশন বাড়ান এবং মার্কেটিং লাইনে মানুষগুলোকে আরো বেশি করে নিযুক্ত করেন। কারণ এই একটা সময় এখন যদি আপনারা ব্যবসাটা ধরতে না পারেন তাহলে কিন্তু আর পারবেন না, কারণ আপনারা এখন তুঙ্গে আছেন। এইটাকে আপনারা মিসইউজ যাতে না হয় এই বিষয়টি জানানোর জন্য আসলে আজকের এই আয়োজন। কালকে অনুষ্ঠানে আমরা হয়তো অন্য কোনো ব্র্যান্ডের কিনবো, কিন্তু দুঃখ নিয়ে কিনবো, কিন্তু আমাদের সবার ইচ্ছা, প্রত্যেকটা লোক বলছে যে মোজো নিয়ে আসেন। তো এই জন্য মোজোর বাজারটা যাতে স্থায়ী হয় এবং আপনারা ধরে রাখতে পারেন, উৎপাদন বৃদ্ধি করুন, মার্কেটিং লাইনে আরো মানুষ বেশি সম্পৃক্ত করুন এবং আপনাদের মোজোর পেজে মানবিক কাজের বিভিন্ন সমাহার তুলে ধরুন। মোজোর পক্ষ থেকে যে মানবিক কাজগুলো হয় মানুষের মনের মধ্যে যাতে দাগ কাটে যে আমি অন্তত এটা খেলে অন্তত মাস শেষে একটা মানুষের ঘর হয়ে যাবে, এই প্রোডাক্টটা খেলে ফিলিস্তিনি যেরকম দুর্দশা আছে, ফিলিস্তিনের মতো আমাদের বাংলাদেশেও কিন্তু অনেক দুরবস্থা আছে। এই যে একটা ফ্যান চালাও, এই যে মানুষগুলো যে দুঃখ কষ্টের মধ্যে আছে, যে আমাদের সম্প্রতি ঘূর্ণিঝড় রেমাল যে আঘাত এনেছে, অনেক মানুষ এখনো পানিবন্দী, অনেক মানুষের ঘর বাড়ি ভেসে ভাসিয়ে নিয়ে গিয়েছে। তো আপনারা শুধু ফিলিস্তিনের দিকে না পড়ে থেকে ফিলিস্তিনকে দিচ্ছেন এক টাকা, সমস্যা নাই, এটা যাচ্ছে তো, এটা তো আর কেউ নিয়ে যাচ্ছে না, কিন্তু আপনাদের লভ্যাংশ থেকে পাশাপাশি আপনারা অর্ধনগ্ন, উলঙ্গ কিংবা বেহায়াপনা মডেলদের দিয়ে বিভিন্ন বিজ্ঞাপন না করিয়ে মানুষের কল্যাণের জন্য যদি আপনারা কাজ করেন, প্রতি সপ্তাহে একটা করে ঘর বেঁধে দেন মানুষকে, টিনের চালে লেখা থাকবে মোজো, আমরাও সেটা দিয়ে প্রাউড ফিল করব এবং সেটা আপনাদের পেজে দিবেন। তো এরকম মানবিক কাজের আহ্বান জানাচ্ছি, আপনাদের পেজে আপনারাই করুন এবং ইনশাল্লাহ আপনাদের থেকে দেখে আমরাও যাতে শিখতে পারি, অন্যরাও যাতে শিখতে পারে, এই আহ্বান রইল। মোজোর জন্য আবার শুভকামনা। ধন্যবাদ সবাইকে। বাংলাদেশের একমাত্র বেওয়ারিশ চিকিৎসা ও পুনর্বাসন কেন্দ্রে ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।